Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন টাইম হয়েছে সকাল দশটা। দশটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কিন্তু একটা নতুন জায়গা থেকে অন্য জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যদিও এই জায়গাটা নতুন নয়, আগেও তোমরা দেখেছো, কিন্তু আগের জায়গা আর এই জায়গার মধ্যে কি তফাৎ বলো তো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? তো এখন যেহেতু বর্ষাকাল, নদী কিন্তু পুরো ডুবু ডুবু অবস্থা, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো জলে ভরে গেছে নদীটা, একদম মানে ভয়ঙ্কর রূপ নিয়েছে। সেটা তোমরা এখানে বুঝতে পারছো না, সেটা তোমাদেরকে যখন দেখাবো অন্য একটা জায়গায় গিয়ে, সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আরও একটা অন্য জায়গায় আমরা যাব। তো এখানে যেহেতু সামনে হ্রদ, প্রচুর হ্রদ, সেই জন্য না খুব একটা বোঝা যাচ্ছে না। তো আমরা এসেছিলাম মেয়েকে স্কুল থেকে নিতে। তো স্কুল থেকে নিয়ে মেয়ের বায়না হয়েছে নদী দেখতে যাব, তো সেই জন্যই চলে এলাম। যেহেতু মেয়ে কোনোদিন এরকম ভরা নদী দেখেনি, সেই জন্য বললাম তো চলো মেয়েকে নিয়ে যাওয়াই যাক। তো আমাদেরও ইচ্ছে করে যে বর্ষার সময় নদীর এই গম্ভীর রূপটা দেখতে, তাই না? তো সব সময় তো দেখি তখন খুব একটা মানে অন্যরকম লাগে না। এই বর্ষার সময় নদীর কিন্তু রূপ যতটাই সুন্দর লাগে, আর ততটাই নদীর রূপটা কিন্তু ভয়ঙ্কর থাকে, তাই না বলো তো? আমাদের এখানকার নদীটা যেহেতু চওড়া, সেই জন্য দেখতে আরও ভীষণ ভালো লাগে। মনে হয় বাবা কত জল, কত জল বেড়েছে, তাহলে চিন্তা করো। যেহেতু কদিন খুব বৃষ্টি হচ্ছিল টানা, সেই জন্য এই সময়টাই এলাম। তাহলে নদীটা বেশ ভরা ভরা থাকবে। আর দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা দেখে তোমরা যে কদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো কিভাবে যাবে হাজবেন্ড সেটাই এখন ভাবছে, কোথায় বড় গর্ত আছে না আছে, তিনজনে রয়েছি। তো সেই মতো ভাবনা চিন্তা করেই আবারও এগিয়ে গেলাম আমরা গান্ধীঘাটের দিকে। তো ওখানে গেলে নদীটা আরও ভীষণভাবে দেখতে বেশি ভালো লাগবে, তো সেই জন্য চলে গেলাম, যেহেতু সামনেই ওখান থেকে মেয়ের স্কুল থেকে সামনেই কিন্তু নদীটা, আর গান্ধীঘাটটাও কিন্তু মেয়ের স্কুলের খুব কাছাকাছি। তো সেই জন্য ভাবলাম চলো সময় যখন আছে একটুখানি মেয়েকে দেখিয়ে নিয়ে আসা হোক। তো বায়না করছিল গান্ধীঘাটে যেতে, কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে, ও ভেবেছিল বেশ এখনও মেলা টেলা সমস্ত কিছু থাকবে, তো এসে দেখছে যখন ফাঁকা ফাঁকা ফাঁকা, তো সে তখন আর ভালো লাগছে না, এই হচ্ছে ব্যাপার। তো এইদিকেও দেখো জলটা কতটা ভরে গেছে, কতটা নিচে থাকে, তোমরা সেটা আমার যারা যারা আগের ব্লগগুলো দেখেছো তারা অবশ্যই জানো। আর দেখো কতটা সামনে চলে এসেছে, এরপর আরও কিন্তু অনেকটাই ভরে যায় নদী। আরও এক জায়গা আছে আমাদের এখানে, সেখানে গেলে নদীর রূপটা আরও ভালো করে বোঝা যায় যে বর্ষায় নদী কতটা ভয়ঙ্কর হতে পারে। তো দেখতেই পাচ্ছ জলটাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটাই কিন্তু বন্যার জল, সেই লাল লাল জলটা। তো এখনও তেমন বন্যা হয়েছে না হয়নি তেমন একটা বোঝ মানে জানা যায়নি, মানে আমাদের সামনাসামনি যেখানে বন্যা টন্যা হয় যে এলাকাগুলোতে, তেমন একটা এখনও শোনা যায়নি যে বন্যা হয়েছে বলে। তো
আমরা এসেছি গান্ধীঘাটে, দেখো বিকেলবেলায় আসি। এখন কটা বাজে জানো তো? দশটা মতো বাজে। মেয়েকে স্কুল থেকে নিয়ে, মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল যে নদী দেখবে নদী দেখবে। নদীটা এখন তো বর্ষার জলের জন্য পুরো ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্যা দেখবে বন্যা দেখবে, বন্যা তো নয়, নদী পুরো ভরে গেছে বৃষ্টির জলে। তো সেইটাই দেখতে নিয়ে এসেছি মেয়েকে, তেমন মানে ঘোরার জন্য নয়, ওইটা নদীটা যে এত ভরে গেছে সেইটাই দেখার জন্য, নদীতে কত জল সেটাই দেখানোর জন্য ওকে নিয়ে আসা আর কি। তো স্কুল থেকে আসার পথেই এসছি। স্কুল মানে স্কুল থেকে তো জায়গাটা সামনে, নদীটা সামনে, স্কুলের কাছাকাছি নদীটা, পাঁচ মিনিট মতো সময় লাগে। তো সেই জন্যই ভাবলাম যে চলো যাওয়া যাক একটু। তো আরেক জায়গায় গেছিলাম, তোমরা তো দেখেইছো। তো সেখান থেকে মেয়ে সবসময় বায়না করে যে গান্ধীঘাট যাবো, চলো গান্ধীঘাট যাবো। ওখানে আসতে একটু ভালোবাসে, নদী দেখতে ভালোবাসে, তো জল ভালোবাসে, সেই জন্যই আর কি। চলো এখনও টিফিন টিফিন কিছুই হয়নি, তো চলো এখনও টিফিন টিফিন কিছুই হয়নি, তো গিয়ে টিফিন টিফিন খাওয়া হবে। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ওই যে সব কিছু ফাঁকা, বিকেলবেলা কত ভিড় থাকে বলো তো, এখন দেখো চারদিকটা ফাঁকা।
তো চলো চারিদিকটা মোটামুটি টুকটাক ঘুরেও নিলাম, আবার ভিডিও করে তোমাদেরকে দেখিয়েও দিলাম কি অপূর্ব লাগছে চারিদিকটা, দেখতেই পাচ্ছ। কদিন বৃষ্টি হচ্ছে তো পুরো চারিদিকটা যেন সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, গাছপালাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, তো পুরো সবুজে একবারে ঝলমল করছে। আর ওই দেখো ব্রিজটা, এখন দেখো কতটা ফাঁকা, নিজেদেরই ভালো লাগছে না। আর বিকেলবেলায় আসলে কত মানুষজন আসে, কত মেলা টেলা, মেলা মানে ওই দোকানদানি বসে আর কি, বেশ ভাল লাগে। তারপর বাড়িতে এসেই দেখছি মা এদিকে বসে গেছে একটা আলাদা রকম কাজে। তো বাবা আজকে তাল নিয়ে এসছে। আমাদের এখানে কিন্তু তাল কিনে খেতে হয় জানো তো, আমরা কিন্তু কুড়িয়ে পাই না তাল, পঞ্চাশ ষাট টাকা করে এক একটা তাল কিনতে হয় আমাদের এখানে। যেই তালের ভেতরে আঁটি থাকে তিনটে, যেটা তিনটে থাকে সেটার দাম খুব বেশি হয়, ওই পঞ্চাশ ষাট সত্তর টাকার মতো। আর যেটা দুটো থাকে সেটা ওই চল্লিশ পঞ্চাশ এরকমই হয় আর কি। মা কিন্তু এই বসেছে রান্না বান্না সেরে, আর অনেকক্ষণ বাদেই এলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ড্রেস ফ্রেস খুলিয়ে টিফিন খেয়ে আমরা টিফিন খেলাম। তারপর এখন এই নিচে এলাম, নিচে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো এখন সেরে নেব। তো মা রান্না বান্না করেই এই কাজটা করতে বসে গেছে, যেহেতু বাজার থেকে কিনে আনা তাল, ওটা আবার নষ্ট হয়ে যেতে পারে, ফাটা টাটা ছিল তো একটু মাছি টাছি বসে গেলে সেটা সমস্যা হবে, সেই জন্য মা আগেই এই কাজটা করতে বসে গেছে। তো দেখতেই পাচ্ছ তালের মাড়ি কিন্তু বের করা হয়েই গেছে, এই এতটা মাড়ি হয়েছে।
ওই একদিন ফুলুরি হবে আর কি, আর তেমন কিছু হবে না। তারপর আবার যদি কোনো দিন তাল নিয়ে আসে তখন কিছু করা যাবে। আমি কিন্তু তালের ফুলুরি খেতে ভীষণ ভালোবাসি, আর তালের লুচি, তালের পরোটা এই সমস্তগুলো মা করে মাঝে মধ্যে, যখন বেশি তাল থাকে। যখন থাকে না তখন আর করে না। এদিকে দেখো রান্নাবান্নাগুলো হয়ে গেছে, বড়া আর মেয়ের জন্য মাছ ভাজা, আবার হচ্ছে মুরলা মাছের ভাজা, আর ওদিকে কালকের একটু তরকারি রয়েছে, আর এদিকে হয়েছে ঝিঙে আলু পোস্ত আর ডাল। আজকে সিম্পল রান্নাবান্নাই করেছে মা, আর রাতের জন্য বোধহয় কোনো তরকারি করেছে, সেটাও তোমাদেরকে যদি মা করে থাকে অবশ্যই দেখাবো। এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো সব রান্না বান্নাগুলো করেই মা বসেছে। যেহেতু মেয়েকে তাড়াতাড়ি ভাত খাওয়াবো, মেয়ে স্কুলে গিয়েছিল, অনেক ভোরে উঠেছে, ওকে তো একটুখানি তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াতে হবে, তো সেই জন্য। আর এদিকে দেখো, এদিকে রয়েছে কি রয়েছে, হ্যাঁ ওদিকে, আর এদিকে রয়েছে রাত্রিরে যেই তরকারিটা দিয়ে রুটি খাওয়া হবে সেই তরকারিটা, কুমড়ো আলু বরবটি দিয়ে একটা তরকারি। তো চলো এই ছিল আজকে রান্না বান্না। তো তারপর দেখো খাওয়া দাওয়া সেরে আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো সিম্পলভাবেই একটু রেডি হয়েছি, যেহেতু এখন দুপুর প্রায় সাড়ে তিনটে মতো বাজে। আমি, মেয়ে, হাজব্যান্ড তিনজনা মিলে এখন বেরোবো, একটু অন্য জায়গায় যাব, যেটা তোমরা আগে কখনো আমার ভিডিওতে দেখোনি যেই জায়গায় যাব। তো দেখো আমিও রেডি, মেয়েও রেডি। তো ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এই সেই ব্রিজটা যেটা তোমরা গান্ধীঘাট থেকে দেখেছিলে, তো সেই ব্রিজের ওপর দিয়ে এখন যাব। চলো তোমাদেরকে পুরো ব্রিজটা ভালো করে দেখাই। অনেকবার আগে দেখিয়েছি, কিন্তু বাইকে যাওয়ার সময় ভালো করে এত বোধহয় কোনোদিন দেখানো হয়নি। ভয় লাগে জানো তো ভিডিও করতে, যদি ফোনটা হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ব্যাস ভিডিওর দফা শেষ, আর আমিও শেষ। তো তার জন্য এত গাড়ি ঘোড়া যাচ্ছে, তো কখন কে হাত বাড়িয়ে নিয়ে নেবে বা কোনো বিপদ টিপদ ঘটে গেলে সেই জন্য না ভয় করে খুব একটা, মানে হাজব্যান্ড পছন্দ করে না যে এরকম রাস্তায় যেতে যেতে আমি ভিডিও করি। তো আস্তে আস্তে ওকে লুকিয়েই একটু একটু টুকটুক করে মানে খুব সাবধানে ভিডিও করি আর কি। ও যদি দেখতে পায় ভিডিওটা আমাকে খুব বকাবকি করবে যে তোমাকে যত বারণ করি তবুও তোমার হয় না, না ফোনটা চলে গেলে তারপর বুঝবে, আর কিনেই দেবো না ফোন, এই রকমভাবে আমাকে বকা দেবে জানো তো। তো যাই হোক একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম। তারপর আমরা চলে এসেছি কিন্তু আমাদের সেই গন্তব্যস্থলে, খড়গপুরে চলে এসেছি। তো খড়গপুরে নতুন জুডিও খুলেছে, তো সেখানেই আসার জন্যই আমরা বেরিয়েছি আজকে। তো জুডিওতে এখন তো মানে জুডিও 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 একটা আলাদাই ব্যাপার এখন জুডিও থেকে শপিং করা। তাই আমিও ভাবলাম চলো বাড়ির কাছাকাছি যখন জুডিও রয়েছে একবার ঘুরেই আসা যাক। আর আর এখন দেখছি প্রচুর মানুষ জুডিও থেকে শপিং করছে, বলছে খুবই কম প্রাইসে ভালো কোয়ালিটির জিনিস। সত্যিই কি তাই? আমি কিন্তু গিয়ে খুব নিরাশ হয়েছি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
তো যারা মানে ওয়েস্টার্ন পরো তাদের জন্য এটা ভীষণ ভালো। আমি তো খুব একটা ওয়েস্টার্ন পরি না, তার মধ্যেও জানি ওখানে আমি ওয়েস্টার্ন পাওয়া যায়, কিন্তু তবুও ভেবেছিলাম হয়তো গ্রাউন বা হচ্ছে ওয়ান পিস এগুলো পাবো ভালো। তো ওখানে জুতো কালেকশান খুব ভালো শুনেছিলাম, কসমেটিক্সের কালেকশান খুব ভালো শুনেছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু গিয়ে ভীষণ নিরাশ হয়েছি। তো চলো এখন তো যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ মনে খুব আনন্দ নিয়ে উল্লাস নিয়ে যাচ্ছিলাম। সেখানে গিয়ে যে এই হবে সেটা কখনো ভাবিনি। তো জানি না নেক্সট টাইম কোনো দিন জুডিওতে যাব কি না। আর হয়তো খড়গপুরে জুডিও হয়েছে মানে হয়তো আমাদের মেদিনীপুরেও হয়তো জুডিও হয়ে যাবে পুজোর আগে, হতেও পারে, হলে ভালোই হবে, তাহলে টুকটুক করে যখন তখন গিয়ে দেখতে পারবো। আর আমার হাজব্যান্ড আমাকে কিছুই বলেনি, ও বলছিল শুধু এতটা যাওয়া শুধু কিন্তু বেকার হলো, এই এক এই একটা কথাই বলেছে ও আমাকে। ও কখনো বিরক্ত হয় না যে হ্যাঁ শুধু শুধু তুমি আমাকে এখানে নিয়ে এলে আমার এত টাইম নষ্ট হলো, এরকমও আমাকে বলে না কখনোই। তো হ্যাঁ আমার ইচ্ছে হয়েছে তাই ও আমাকে নিয়ে এসছে, এরকম একটা ব্যাপার। কিন্তু মানে ও এটাই বলছিল যে শুধু শুধুই আসা হলো, তেমন ওর তো কিছুই পছন্দ হয়নি। আমার হাজব্যান্ড ফর্মাল পরে না, ফর্মাল ড্রেস ওর একদম ভালো লাগে না। আর ও বলেও ছিল যে তোমারও এগুলো একদম পছন্দ হবে না, ও বলেই ছিল, কার কাছ থেকে শুনেছিল, তবুও আমার জন্য শুধুমাত্র আমার ইচ্ছে হয়েছে বলে আমাকে নিয়ে এসেছিল, এই হচ্ছে ব্যাপার। তো চলো একবার তোমার ইচ্ছে করেছে, সেই ইচ্ছেটা পূরণ করার দায়িত্ব ওর, আমার মনের সব কিছু ইচ্ছে পূরণ করার দায়িত্বই তো ওর, তাই না? তো সেই ইচ্ছে পূরণ করার জন্যই নিয়ে এসেছিল। তো আমাকে বারবার বাড়ির আস বাড়ি থেকে আসার সময় বলেছিল যে দেখবে তোমার ভালো লাগবে না, আমি তো অনেকের কাছ থেকে শুনেছি তোমার ভালো লাগবে না। আমি বলি তবুও চলো না, ফোনে তো বেশ দেখি ভালো ভালো ড্রেস থাকে, তো হয়তো প্রত্যেকটা শোরুমে হয়তো একই কালেকশান থাকে না, আমিও দেখেছি ফোনে অনেককে পরতেও দেখেছি, ভালো ভালো ড্রেস থাকে। আর যদিও যেটা পছন্দ হচ্ছে সেটা অনেকটা দাম ছিল, অনেকটা, মানে খুব একটা আমার পছন্দই হয়নি বলতে পারো, যে হ্যাঁ দামের জন্য নিতে পারিনি তা কিন্তু নয়, তো পছন্দই হয়নি। যেই টুকটাক পছন্দ হয়েছিল, প্রচুর মানে বড় সাইজ ছিল, আমার সাইজে ছিল না। যে ট্রায়াল দেবো রুমে গিয়ে, সেই ট্রায়াল রুমে প্রচণ্ড ভিড়, তো এরকম করে আর কোনো জিনিসই নেওয়া হয়নি। মেয়ের জন্য তো কোনো জিনিসই পছন্দ হয়নি। আমি শুধু ভাবি যে মানুষ এত টাকা দিয়ে এই রকম জিনিসগুলো নিয়ে যায়, কিছু কিছু জিনিস তো চেনা লেগেছে যে হ্যাঁ অমুক লোক এইটা পরেছে, অমুক লোক ওইটা পরেছে। তো এইরকম সেলের জিনিসগুলো তো সেল দিচ্ছিল, তো তো সেলের জিনিসগুলো তো অত্যন্তই খারাপ ছিল, যার কোনো সাইজের কোনো ঠিক ছিল না, আর জিনিসগুলো একদমই ভালো ছিল না। আর যেগুলো সেল ছিল না সেগুলো তবু ভালো ছিল, কিন্তু আমার সাইজে ছিল না। তো আমার কোনো জিনিসই পছন্দ হয়নি। ভালো দাম হোক বা ভালো খারাপ যাই হোক, আমার খুব একটা পছন্দই হয়নি। যে যেই টুকটাক পছন্দ হয়েছিল সেগুলো আমার সাইজে ছিল না। আর এদিকে দেখো, তারপর আমরা বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে শুধু শুধু দুপুরটা পুরো নষ্ট হয়ে গেল আমাদের। বাড়ি ফিরেই চলে এসেছি। এই যে আমাদের এখানে সমস্ত মাটির জিনিস তৈরি হয় সেখানে। তো সেখানে কি নিতে এসছি না এসছি সেটা তোমাদেরকে এখন বলছি না, সেটা তোমরা এখন নাই বা জানলে তোমরা অবশ্যই জানতে পারবে। পরে পরে অনেক প্ল্যান রয়েছে, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর একটা খবর তোমাদেরকে দিই, ভালো খবর, আমরা সামনেই যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ভিডিওগুলো আস্তে আস্তে ফলো করতে থাকো, অবশ্যই জানতে পারবে। আজকে তোমাদেরকে বলে দিলাম আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা পরে পরে জানতে পারবে। তো চলো এই টুকটাক শপিং করে তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা আমাকে জানিও, আর জুডিও নিয়ে কার কি মতামত সেটাও আমাকে একটু জানাবে। হয়তো কোয়ালিটি ভালো, কিন্তু আমার চয়েসফুল ছিল না। তো যাই হোক, চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।